অমুক মাছ কেটে দিনে দশ হাজার কামাচ্ছে, লাউয়ের বাগান করে কোটিপতি, চাকরি ছেড়ে গোবর আর কেঁচো নাড়াচাড়া, এসব গল্প এখন অনেকেই শোনায়, বিশেষ করে তরুণদের জন্য। এই ফাঁদে ভুলেও পা দেবেন না। একদম নিজের চোখে দেখা অভিজ্ঞতা। আমাদের বয়সী একজন ওয়েল পেড জব ছেড়ে এইসব কুইক ক্যাশের নেশায় পড়ে গেল, এখন হাউমাউ করে মরছে। আপনি যাই করেন সেটা এক্সপান্ডিবিলিটি থাকতে হবে। ধরুন একজন রিক্সাওয়ালা, সে ডিসেন্ট আয় করে এন্ট্রি লেভেলের চাকরিজীবীর চেয়ে বেশি। রিক্সাওয়ালা তিরিশ হাজার কামায় আর জবে নতুন হলে পনেরো হাজার টাকা বেতন। সবাই আপনাকে এতটুকুই বলবে। এবার পরের হিসাবটা কেউ আপনাকে বলেনি। ধরুন ওই রিক্সাওয়ালা তার ইনকাম ডাবল করতে চায় বা ইভেন্ট বাড়াতে চায়, তার জন্য একটা অপশন রিক্সা চালানোর সময়টা বাড়িয়ে দেয়া। ডাবল করতে চাইলে তাকে দশ ঘন্টার জায়গায় বিশ ঘন্টা রিক্সা চালাতে হবে। এটা কি ফিজিক্যালি পসিবল? সাথে বৃষ্টি, রোদ, ছুটির দিনে কাজ না গেলে আয়ও নেই, বা যে মাছ কাটছে তাকে ডাবল মাছ কাটতে হবে। কিন্তু এন্ট্রি লেভেলের জবে চার থেকে পাঁচ বছরের বেতন ডাবল হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, কোনো অতিরিক্ত ঘন্টাও না বাড়িয়ে। আপনি যে কাজটা করতে চান সেটা তো ভালো লাগতে হবে। ফেসবুকের এক লাইক খোরের লেখা পড়ে আপনি সিদ্ধান্ত নিলেন বাজারে বসে মাছ কাটবেন, চাকরির ডাবল ইনকাম। ভেবে দেখুন আগামী তিরিশ বছর আপনি বটি ঘাড়ে করে মাছ বাজারে গিয়ে নোংরা জলের মধ্যে বসে মাছ নাড়াচাড়া করতে রাজি আছেন কিনা। লাইফ স্টাইলের একটা ব্যাপার রয়েছে। আপনার যখন তেমন ইনকাম ছিল না, আপনি বাইক চালাতেন, সামনে টাকা হবে গাড়ি কিনবেন, কিন্তু এসব কাজে গাড়ির কাজ কি? গাড়ি চালিয়ে কি আপনি ঝালমুড়ি বিক্রি করতে যাবেন? চাকরিজীবী বা ডিসেন্ট লেভেলের উদ্যোক্তা না হলে আপনি তার সাথে একটা লাইফ স্টাইল আর নেটওয়ার্ক বাই ডিফল্ট পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি একটা স্টেশনারি কোম্পানির মার্কেটিং এর জব করেন। আপনি আজ ওই ভার্সিটিতে, কাল ওই ঝকঝকে অফিসে বি টু বি ডিল করতে যাবেন, কত হাই স্কিল লোকের সাথে পরিচিত হবেন, কন্টাক্ট বিনিময় হবে। কিন্তু আপনি টাকা দেখে রাস্তায় ঝুড়ি নিয়ে দাঁড়ালেন, আপনার নেটওয়ার্ক হবে পাশের বাদামওয়ালা, গান গাওয়া ভিক্ষুক। ওই বাদামওয়ালার ওই মুহূর্তে সবচেয়ে বড় চিন্তা সে কতক্ষণে সব বিক্রি করে ঘরে যাবে। আগামীকালও সে একই কাজ করবে। আপনার মতো তার অ্যাম্বিশন নেই, বড় কিছু করার ইচ্ছে নেই, দেশ মানুষের উপকারে আসার খায়েশ নেই। মনে রাখবেন, your network is your net worth. আর এইসব পেশায় যে খুব বেশি ইনকাম হয় তাও কিন্তু নয়। শিরোনামের লেখা চাকরি ছেড়ে লাউ চাষের লাখপতি, ভিতরে লিখেছে এক বছরে তার আয় তিন লক্ষ টাকা, মানে ওই লোকের মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম, সেটা আবার নিউজও হচ্ছে। তাই এইসব ভুয়া মোটিভেশনের ফাঁদে পড়বেন না। প্রতি বছর নিউজ মিডিয়াগুলো নিজেদের স্বার্থেই এরকম নিউজ করে। গত পাঁচ বছরে তো নিউজ কম দেখেননি। আইফোন হাতে বাদামওয়ালা, ডিএসএলআর হাতে খিচুড়ি বিক্রেতা। প্রশ্ন হলো, তারা এখন কোথায়? তারা এখনো কেন সেই রাস্তায় বসে না আর ওই রকম আয় করছে না? তাহলে এগুলো রিলায়েবল পেশা হয় কিভাবে? কোনো কাজই ছোট নয়, কিন্তু সব কাজই যে আপনার ফিল্ড তাও কিন্তু নয়। আপনার কাছে খুব ভালো একটা প্ল্যান আছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকার জন্য আপনি এগোতে পারছেন না। এখন আপনি যদি মাছ কেটে কিংবা বাদাম বেচে ওই পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে ফেলতে পারেন, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু যেভাবে এসব পেশাকে সরাসরি একটা ওয়েল পেড জবের বিকল্প হিসাবে দেখানো হচ্ছে, তা মোটেও রিয়েলিস্টিক নয়। দ্রুত আয় বা চমকপ্রদ গল্প শুনে পেশা বদলাবেন না। আপনার পেশার ভবিষ্যৎ, স্কেল করার সুযোগ, লাইফস্টাইল, নেটওয়ার্ক এবং দীর্ঘমেয়াদী মানসিক শান্তি, এসব বিবেচনা নিয়েই সিদ্ধান্ত নিন। অস্থায়ী সাফল্যের গল্প শুনে প্রথাগত চাকরি বা স্কিল ভিত্তিক পেশা ছেড়ে দেবেন না। বাস্তবতা, স্কিল, ভবিষ্যৎ পদ্ধতি এবং পেশাগত পরিপক্কতার বিবেচনা করেই কেরিয়ার বেছে নেওয়া উচিত। শেষ কথা, সফলতা মানেই কেবল টাকা না, সফলতা মানেই মানসিক শান্তি, ভবিষ্যতের নিরাপত্তা এবং উন্নতির সুযোগ। যে কোনো কাজ শুরু করার আগে ভাবুন, এই কাজটা আপনি দশ বছর পরে করতে পারবেন কিনা, এই কাজটা আপনাকে কোথায় নিয়ে যাবে। হ্যাঁ, কোনো কাজই ছোট নয়, কিন্তু প্রতিটি মানুষের জন্য উপযুক্ত কাজ আলাদা। আপনি যদি নিজের জন্য উপযুক্ত পথটি খুঁজে নিতে পারেন, তবেই আপনি সত্যিকারের সফল। তাই সোশ্যাল মিডিয়ার ভাইরাল গল্প দেখে নয়, নিজের বিবেক দিয়ে পেশা বেছে নিন। বন্ধুরা, আমি জানি না আপনাদের আমি কতটুকু বোঝাতে পেরেছি। আপনাদের যদি মনে হয় সত্যি আমি আপনাদেরকে টেন পার্সেন্ট হলেও বোঝাতে পেরেছি, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রতিদিন এমন কিছু ভিডিও আমরা আপলোড করি যে ভিডিওতে থাকে আপনার স্বপ্ন গড়ার কারিগরি শিক্ষা। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য মোটিভেশন তৈরি করে। ধন্যবাদ বন্ধুরা।